এই গল্পটা শুধু শ্রীকৃষ্ণের নয়, এই গল্পটা আমাদের অহংকারের। সবচেয়ে বড় ভক্তরাই যখন পিছিয়ে গেলেন, তখন এগিয়ে এলেন কারা? নম্রতা আর অহংকার দুটোর পার্থক্য কোথায়? এই গল্পটা শুনলে আপনার ধারণা বদলে যাবে। একবার শ্রীকৃষ্ণ তীব্র আর অসহ্য মাথা ধরার ভান করতে লাগলেন। তিনি এই মাথা ধরার অভিনয়টা বেশ বাস্তবিকভাবেই করলেন। তিনি মাথায় গরম একটা কাপড়ের পটি বেঁধে বিছানায় শুয়ে অবিরাম ছটফট করছিলেন। তার চোখ দুটোও যেন লাল হয়ে গিয়েছিল। তার শরীরের যন্ত্রণা খুব ভালোভাবেই বাইরে থেকে বোঝা যাচ্ছিল। ওনার মুখটাও স্মিত এবং ম্লান দেখাচ্ছিল। রুক্মিণী, সত্যভামা এবং অন্যান্য রানীরা বিভিন্ন ধরনের প্রতিকার করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ জোগাড় করতে ব্যস্ত হয়ে পড়লেন। কোনো ওষুধেই কিন্তু তারপরেও কোনো রকম ফল পাওয়া যাচ্ছিল না। শেষে তারা নারদ মুনির পরামর্শ নিলেন। তখন মুনি ঋষিগণের সাথে আলোচনা করে বা যেভাবেই হোক নারদ মুনি রোগীর ঘরে গিয়ে স্বয়ং শ্রীকৃষ্ণের সাথে পরামর্শ করলেন এবং জানতে চাইলেন যে কোন ওষুধে ওনার এই রোগ সারবে। তখন শ্রীকৃষ্ণ নারদ ঋষির উদ্দেশ্যে বললেন, তোমার কি মনে হয় কী ধরনের ওষুধ আমার দরকার? একজন প্রকৃত ভক্তের পায়ের ধুলো দরকার। মুহূর্তের মধ্যে দেবর্ষি শ্রীকৃষ্ণের কয়েকজন প্রসিদ্ধ ভক্তদের সামনে আবির্ভাব হলেন। তবে প্রভুর ওষুধ হিসেবে নিজেদের পায়ের ধুলো অর্পণ করার ব্যাপারে তারা অত্যন্ত নম্রতা প্রকাশ করলেন। এটাও এক ধরনের আত্মবাদ। আমি নিম্ন, হীন, সামান্য, অপদার্থ, দরিদ্র, পাপী, নিকৃষ্ট, এইসব মনোভাবগুলোও স্বার্থপরতার প্রতীক। তোমার মধ্যে থেকে অহং যখন মুছে যায় তখন তুমি উচ্চতর নাকি নিম্নতর সেই বোধ থাকে না। তাই প্রভুর জন্য কেউ ধুলো দিতে রাজি হলো না, কারণ তাদের ভাষায় তারা সবাই অকর্মণ্য। দেবর্ষি নিরাশ হয়ে রোগশয্যার কাছে ফিরে গেলেন। তখন শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করলেন, তুমি কি বৃন্দাবনে গিয়েছিলে যেখানে গোপীরা বাস করে? এই শুনে রানীরা সবাই হেসে উঠলেন এবং দেবর্ষিও বিচলিত হয়ে জিজ্ঞেস করলেন, তারা ভক্তির কি বোঝে? তা সত্ত্বেও মুনি সেখানে তাড়াতাড়ি পৌঁছলেন। গোপীরা যখন শুনল যে শ্রীকৃষ্ণ অসুস্থ এবং তাদের পায়ের ধুলো দিলেই তিনি সেরে উঠবেন, তখন তারা কোনো দ্বিধা না করেই তাদের পায়ের ধুলো ঝাড়তে লাগলো এবং দিয়ে নারদমুনির হাত ভরিয়ে দিল।
যতক্ষণে নারদমুনি দ্বারকা পৌঁছলেন ততক্ষণে শ্রীকৃষ্ণ সুস্থ হয়ে উঠেছেন। এই ধরনের অভিনয় পাঁচ দিন ধরে করে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে আত্মনিন্দাও অহমিকার প্রতীক এবং কোনো সংকোচ না করে ভগবানের আদেশ পালন করা উচিত। এই গল্পটি থেকে বর্তমান জীবনের আমাদের জন্য একটি শিক্ষা পাওয়া যায়, যা হলো, যখন কেউ নিজের দ্বারা কর্মের কৃতিত্বের কথা না ভেবে কর্ম করে তখন সে অহংয়ের থেকে মুক্ত হয়ে যায়, মানে অহংকার থেকে মুক্ত হয়ে যায়। একটা কর্ম করার ওপর আমাদের নিয়ন্ত্রণ আছে, কিন্তু সেই কর্মের ফলাফলের ওপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। কাজ করা আমাদের দায়িত্ব এবং এই কাজটাকে প্রকৃতপক্ষে এবং শ্রেষ্ঠভাবে করাও প্রয়োজন। যখন আমরা কোনো কর্ম করি এবং ভগবানের কাছে অর্পণ করি সেই কর্ম, তখন অহংকার থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি এবং আমাদের মধ্যে আধ্যাত্মিক মনোভাব প্রকাশ পায়। সবাই বলুন জয় শ্রী রাধা, জয় শ্রীকৃষ্ণ।